নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি Sun view kitchen এবং ব্লগের আরও একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন, আর আমরাও কিন্তু ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, জানুয়ারির 5 তারিখ, আর এখন বাজে 11টা। তো সকাল সকালই কিন্তু বাজারঘাট প্রায় করা হয়ে গেছে। নিয়ে এসেছি কাতলা মাছ। আজকে দু তিনজন guestকে নেমন্তন্ন করা হয়েছে দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য, আর তার জন্যই কিন্তু সকাল সকাল একদম রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। আর আজকে রান্নার মেনুতে ছিল বাসন্তী পোলাও, সঙ্গে সাদা ভাত, আর তার সঙ্গে ছিল দই কাতলা, মাটন, আর ছিল ভেন্ডি ভাজা। তো এই ছিল আজকের রান্নাবান্নার মেনু, তার সঙ্গে রায়তা স্যালাড তো থাকবেই। তো এই যে এখানে মাটন নিয়ে আসা হয়েছে, এখানে 1 কিলো মাটন আনা হয়েছে। বাড়ির মতো দেশি মাটন কিন্তু এখানে পাওয়া যায় না। তো যাই হোক না কেন, আমরা এখানে কিন্তু সেরকম মাটন খাই না। তো আজকে যেহেতু guestদের ডাকা হয়েছে, তো তার জন্য কিন্তু একটু মাটন আনা হয়েছে। তো মাটনটাকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে এবার এটাকে ম্যারিনেট করে রেখে দেব। যেহেতু পিসগুলো একদম ছোট ছোট পিস করে কাটা হয়েছে, তারপরেও কিন্তু একটু ম্যারিনেট করে রেখে দিলে রান্নাটা বা মাংসটা কিন্তু ভালো টেস্ট হয়। আর রীতিমতো এইখানে আমি লবণ, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, টক দই আর তেল দিয়ে কিন্তু মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি। যেহেতু আমার কাছে সর্ষের তেলটা শেষ হয়ে গেছে, তো তার জন্য কিন্তু আমি এখানে রিফাইন তেল দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখতে দিয়েছি। লাগবে কিছু পেঁয়াজ, তো তার জন্য কিন্তু পেঁয়াজগুলোকে আমি এভাবে কুচো কুচো করে কেটে নেব। একটু বেশি পরিমাণে পেঁয়াজ লাগবে, যেহেতু কাতলা কালিয়াতেও পেঁয়াজ লাগবে আর মাংসতেও পেঁয়াজ লাগবে। তো তার জন্য আমি এখানে প্রথমে পেঁয়াজগুলোকেই কেটে নিচ্ছি। আর ব্যাঙ্গালোরের মাটন কিন্তু 750 টাকা করে, আর যে কাতলা মাছটা আনা হয়েছে সেটা কিন্তু 250 টাকা করে কিলো নেওয়া হয়েছে। যেহেতু এখানে মাছ কেটে অল্প অল্প করে দেয় না, আনলে গোটাটাই আনতে হয়, তো তার জন্য কিন্তু বেশি বড় মাছ আনা যায় না। এটা কিন্তু 2.5 কিলো ওজনের কাতলা মাছ ছিল, আর তার থেকে অর্ধেক আমি আর অর্ধেক কিন্তু আমার বন্ধু বিথিকা সে নিয়েছে। তো এইভাবে কিন্তু আমরা হাফ হাফ করে মাছ নিয়ে আসি, যেহেতু গোটা মাছটাই আনতে হয়, কেটে দেয় না তারা। আর রান্না করব হলো বাসন্তী পোলাও। তো তার জন্য এখানে কিন্তু 700 গ্রামের মতো জিরা রাইস নিয়েছি, যেহেতু এখানে গোবিন্দভোগ চালটা সেরকম সচরাচর পাওয়া যায় না, তো এই জন্য কিন্তু জিরা রাইস দিয়েও কিন্তু বাসন্তী পোলাও বেশ দারুণ হয়। গোবিন্দভোগ চালের মতোই কিন্তু অনেকটা গন্ধও সেই রাইসে পাওয়া যায়। তো এইদিকে কিন্তু আলুটা ভেজে নিয়েছি আর রান্নার সমস্ত কিছুই কিন্তু প্রায় রেডি করে নিয়েছি। এই রান্না করতে গিয়েই কিন্তু আমার একদম বেলা শেষ হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া একদম 4টে 3:30 নাগাদ আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছিল। তো অনেকটাই কিন্তু বেলা প্রায় গড়িয়ে গিয়েছিল রান্না করতে করতে। তো ভিডিও আর রান্না করতে গেলে কিন্তু টাইমটা একটু বেশি লাগে। তো এই দিকে কিন্তু এই যে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, বানাবো হলো দই কাতলা। আর অন্যদিকে কিন্তু আমি মাংসটাকেও কষাতে বসিয়ে দেব। দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা আর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এবার এইগুলোকে একটু 2-3 মিনিট মতো করে হালকা মতো করে একটু ভেজে নেব। আর এইদিকে কিন্তু মাছ ভাজাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাকি যে মাছগুলো আছে সেইগুলো কিন্তু ভেজে নেব। বাড়িতে যে মাটন আনা হয় সেটা কিন্তু অনেকটা টাইম নিয়ে হাতে একটু ভালো মতো করে কষালেই কিন্তু, আর তারপর একটু গরম জল দিয়ে ফোটালেই কিন্তু মাংসটা অনেকটাই নরম হয়ে যায়। কিন্তু ব্যাঙ্গালোরে জানি না এই মাটনটা এত ছোট ছোট পিস করে কেটে আনার পরেও কিন্তু প্রায় 1 ঘন্টা ধরে আমি মাটনটাকে কষানোর পরেও এটা কিন্তু একদম গলেনি। আমাকে তারপরেও 3 থেকে 4টে সিটি দিতে হয়েছে প্রেশার কুকারে, তারপর গিয়ে মাংসটা একটু নরম হয়েছে। জানি না এখানে এই মাংসটা এরকম কেন। তো এইখানে কিন্তু আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসটাকে আরেকটু বেশি টাইম নিয়ে একটু কষাচ্ছিলাম যে যদি একটু নরম হয়ে যায়, কিন্তু না, সে কিন্তু একটুও নরম হয়নি। আর এইদিকে কিন্তু আমার দই কাতলার যে মশলাটা সেটাও কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম টক দই আর হচ্ছে গিয়ে কাজু বাদামের পেস্ট। তো মাটনের তো কালার চলে এসেছে। এবার প্রেশারে ছিটিয়ে দিয়েছিলাম 3টে। আর এই দিকে রান্না করব হলো বাসন্তী পোলাও। তো তার জন্য চালটা কিন্তু আগে থেকেই ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এইদিকে চালটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে। তারপরে কিন্তু এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু গরম করে নিয়ে ঘি ভালো মতো করে মিশিয়ে এটাকে রেখে দিলাম।
আর দই কাতলার এইদিকে যে ঝোলটা সেটাও ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিলাম কাতলা মাছগুলোকে। এবার ঝোলের মধ্যে মাছগুলো প্রায় 5-7 মিনিট ফুটলে কিন্তু মাছগুলো নরমও হয়ে যাবে, আর এর ভেতরে ঝোলের টেস্টটাও বেশ ভালো মতো করে ঢুকে যাবে, মাছটা খেতে বেশ ভালো লাগবে। এইভাবে দই কাতলার রেসিপি যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলে দই কাতলার রেসিপি আলাদা করে সুন্দর মতো দেওয়া আছে, আপনারা অবশ্যই সেটাকে ফলো করতে পারেন। আর নামানোর আগে কিন্তু একটু গরম মশলা, ধনে পাতা কুচি আর দিয়ে দিয়েছিলাম একটু বেরেস্তা। আর এই দিকে রান্না করব হলো বাসন্তী পোলাও। তো তার জন্য দিয়ে দিলাম তেল, একটু গোটা গরম মশলা, তেজপাতা, একটু আদা কুচি আর দিয়ে দিলাম কিছু কিশমিশ। তো দিয়ে এবার চালটাকে বেশ ভালো মতো করে একটু ভেজে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এবার এই চালের মধ্যে কিন্তু একদম ফুটন্ত জল আগে থেকেই আমি ফুটিয়ে রেখেছিলাম, এই গরম জলটাই কিন্তু চালের মধ্যে ঢেলে দেব। এইভাবে বাসন্তী পোলাও রান্না করলে কিন্তু বাসন্তী পোলাওটা খুবই ঝরঝরে হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি মিষ্টির জন্য। আর এই চিনিটা কিন্তু যে যার পছন্দ মতো দেবেন, কেউ একটু বেশি বা কেউ একটু কম মিষ্টি পোলাও পছন্দ করেন, তো সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে। তো এই যে তারপর ঢেকে রাখার 5 মিনিট পর কিন্তু আমি 1 চামচ আরও ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু ধনে পাতা আর একটু বেরেস্তা দিয়ে আমার কিন্তু পোলাওটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরবেলা কিন্তু এই যে খাবার দাবার শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া, আর গেস্টরাও কিন্তু চলে এসেছে। তো সবাই মিলে কিন্তু বেশ আনন্দ করে খাওয়া দাওয়া করলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Dada.
Thank you, thank you, thank you.
Happy birthday to you.
আর এই ফুটেজটা ছিল জানুয়ারি 2 তারিখে। তো সেই দিন আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, আর সেই উপলক্ষেই কিন্তু রবিবারে খাওয়া দাওয়াটা করা হয়েছে, যেহেতু সবার ছুটি ছাটা থাকে না। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে।